জামাইটাও বাড়িতে আছে, জামাইটা এইটা দেখে না সয় সংসার দিলে কি বুঝি দিলে কোষো ভাত পানি দিলে।
আরে আব্বা, আর তোমরা যে লেসু নিয়ে ব্যস্ত আছেন, ওপাশে বিধু আর বিধুয়া জামাই এই দেওয়ানিক ধরেছে, ওটা দৌড়াদৌড়ি করেছে, তাহলে কি করবেন তোমরা?
বাবা হ্যাঁ হ্যাঁ,
খালি লেসু নিয়ে থাকবেন?
কেন তোমরা কি করবে স্যার?
শক্তি দৌড়াদৌড়ি করেছে, আজ মিটিং বসাইবি ওই জমির যেটা নিয়ে গন্ডগোল।
কিসের মিটিং বসে? কোনটা জমি ওই উঠকেন না চৌকো না
হ্যাঁ হ্যাঁ যেটা, হ্যাঁ। আর আমরা যে মারামারি করি নাই, আমরা মাছিরা উৎকর্ষ উমাক বলে মারি শেষ করছি আমরা, তাহলে আজ মাইরে হইবে বল।
ওমা কি ওমা কি গেছে না ওইটাই কয়ে বেড়াইছে।
এখন ওইটাই কয় বারে কি করবেন? হ্যাঁ মিটিং বেলে বসাইবি, তা তোমারে খুলি মিটিং বসাইবি, বুঝছেন?
এই মাটির ঘরে এত খারাপ, ওটা মিটিং বসে শুনিয়েছে।
হ্যাঁ মুই নিজ কানে শুনি আনু।
এখন শুনো জামাই, তোমাক মুই যেটা কছ, ওই মুই হাজিমারি নোয়াও, সমাজের কিন্তু তোমার একটা ইজ্জত আচার আছে।
হ্যাঁ কোন কোন হ্যাঁ অবশ্যই কি করলে ভালো হবে সেটা কোন
এখন তোমাকে আর আর শুনো, আমি তোমাকে আর একটা কথা কম জামাই, ওটা বেশি ঝাপাঝাপি করা যাইবে না।
কোন
ওই জমি কিন্তু অরিজিনালে বিদুয়ের না, বুঝছেন?
হুম বিধুয়া
বিদুয়ের জমি বেশি ঝাপাঝাপি না করেন। এখন মুই তোমাকে যেটা কম, সমাজের যে মাঠত যেহেতু নামছুম, তোমরাও নামছেন মুইও নামছুম, ইজ্জতের ব্যাপার আছে।
তাহলে কোন কি করলে কোন মান সম্মানের ব্যাপার আছে।
যে যে দেওয়ানি টাকা আছে পাইছে কত নাকি পাইছে দাস, ওগুলোর মুখ বন্ধ করো। আর এই মাটির ঘরে যেটি কোনা চিল্লাইবে, যেটি কোনাও করবে, দড়ি এলা বাটন দিবেন।
মুই পয়সা দিয়ে আইছো স্যার, এই বিধুয়া জামাইটা বাড়াবাড়ি বেশি করেছে, এর কিন্তু মুই ঠ্যাং ভাঙি দেম কিন্তু কোন কিন্তু
পাইছে না পাইছে যেহেতু খরচ করেছো না, কদ্দুর হয়েছে ফির বিদ্যুৎ জামাইকে দেখি মেলা, ফির অখো দেখি মেলা।
তা মুই ওমাক বুক করি আইছো,
হ্যাঁ যাও আমাকে বুক করো। ওই যে আইয়ে জামাই, জামি লোক আর মিলন মাস্টার, এই দুইটা বল প্রধান লোক, কত নাকে মুই দেখি মেলা।
মুই এক লাখ করে দিয়ে আইছো।
যাও কদ্দুর নাকে যাও।
এই দেওয়ানি ঘরে বসছে, যেটা কবার নাকি তোমার সাথে যেটা যেটা হয়েছে সবগুলো এই দেওয়ানির ঘরে কইবেন, একটাও জন বাদ যায় না, যেটা যেটা হয়েছে কোন। যাও ওই পেকে যাও, ফিরে ওই পেকে আইছেন কেন? পাও হাত ধরি না কেন, কি করি না কোন?
দেওয়ানির বেটা, তোমরা তো জানেন বুড়া বাসি থাকাতে ওইখান জমি খাইছিল, তারপর সে দেওয়ানি মরি আনে যা কি করলো ওইখান মুই খানো ভুলে ক্ষেত্রে হাজি কেন আমি বন্ধক দিছু, এখন ঘর দুর্বল করি এখন ওমরা খায়, সেদিন জোর করে ধান কাটছে। মুই তোমার কাছে এইটা বিচার চাও। মাস্টারের বেটা আরো কবার নেকবে, তোমার কাছে মুই এটা বিচার চাও।
আবে এখন কবার কথা তো কলু, কথা তো দুই পক্ষরে শুনিন নাকবে, খালি তুই তো তোর কথা কলু মানে
হ্যাঁ হ্যাঁ,
নয় মাস্টারের বেটা সেই দিন ধান বাই এমন ঢাকান ঢাকাইছে,
হাজির। হ্যাঁ
ঢাকায় নয়, চুফান চুফান। সেদিন যে ডাংটা ডাঙ্গাইছে মুই থাকতে তোমার জামাই, তোমার জামাই যে ডাং ডাঙ্গাইছে, মোর শাশুড়ি এলাও কোমরের ব্যথা যায় না, ধারক করে ধরে আছো মুই।
আর ভাই জামাই ঠিক আছে ঝামেলা, কথা হচ্ছে কি বিচার তো বিচার হইবে, দেওয়ানি সাহেবও আছে আমিও আছি, বিচার হইবে, কিন্তু কথা উভয়ের শুনতে হবে।
সবগুলো আছে, সবগুলো নব্বই বাষট্টি শোক আছে। হ্যাঁ,
ওই লোক হাজি সাহেব খবর দেওয়া হয়েছে, হাজি সাহেব আসুক, তারপর তোমরাও বসো, ওনার কথা শুনিয়ে তারপর কিভাবে যেটা বিচার করা যায় আমরা করে দিব।
পয়সা আইসো, এই বিধুয়া বিধুয়া জামাই আনছে, তার পয়সা।
হ্যাঁ
হ্যাঁ
এই হাজি আলছে, এই গোলাম আলছে, এগুলো হস করে আলছে, একই এগুলো হস তোর হাপন্ত হওয়া লাগবে রে গোলাম, গোলাম তোর ঠ্যাং নুলে হইবে রে গোলাম, গোলাম
এই দেওয়ানি কি করছে দেখেন, তুমি কি করছে ভাইয়া? আর ভাই ধরবো না কি
কি হয়েছে? এটা দোয়া সমাজ আছে, তাও কিছু চিল্লাচিল্লি করে।
এই ভাই ঠিক
তোর বড়
গোলাম গোলাম হস করে গেছে গোলাম, তোর পঞ্চ হাওয়া লাগবে রে গোলাম।
তোমরা তো দুই দলে আসলে বেয়াদব আছেন।
তোমরা দুই দলে আসি কাঁচাল কেন করেছেন ভাই?
আরে ক্রিকেট বলে আমরা বলে জমি পেয়েছি
দেখেন না আমার শাশুড়ির গায়ে কেমন করে হাত
দেখেছেন না গোলাম?
খালির বেটে।
দেয়, বেয়াদব।
দেওয়ানির বেটা ধান সেদিন ঢাকিয়ে দিছে এই হাজি, এবেলা পঞ্চ হওয়া পড়বে এই গোলা।
আঙুল নামে কথা কও।
এই জামাই
থাকো তো থাকো, আগত তোমরা কি রায় দেয় দেখি আগত।
আর কি দিবে?
বইছো হাতে রায় যেটা হইবে ওইটা আগত।
জমি আমার আমার আইনে মাই নব্বই বাষট্টি চল্লিশ সব আছে।
বইছো বইছো বইছো
রায়
জমিদার বস বস বস।
বইছো বইছো
ক্ষমতা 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 ক্ষমতা।
হ্যাঁ
বইছো।
বিষয়টা না আলোচনা করি দেখি।
এইটা দেখো, তোমরা এলে দেওয়ানি মানুষ আছেন, দেখো কি করা
এরকম করছেন কেন?
রায় যেটা হইবে ওইটা মানবেন না তোমরা, না মানলে যাও।
যায়।
রায় কি? এটা হাজি না, এটা হাজি নামের কলঙ্ক।
আরে হাজি হাজি সাহেব থাকেন, বসো দেখি তো কি হয়েছে।
বইছো তো, তোমরা বইছো।
আচ্ছা এই যে নব্বই বাষট্টি মাসের ষাট সবগুলো দিলাম, আপনি এখন হিসাব করে দেন।
দেওয়ানি সাহেব, আমার দুই মিনিট কথা আছে। কথা হয়েছে কি, বিচার তো করিবার ডাকাইছেন, বিডিও যে খবর দিছে, হাজি সাহেবও ওই জামাত দ্বারা খবর দিছে, বিচার আমরা করি দিব, কিন্তু বিচার যদি না মানিয়া পরে যদি চিল্লাচিল্লি করেন এইটা কিন্তু আমরা মানবো না।
না, যেটা রায় আসবে ওইটা মানবো।
যদি তোমরা কন বলে তোমরা যেটা করবেন সেইটা, তাহলে আমরা বিচার করি দেই, আর যদি না কন তাহলে এলাও আমরা উঠে। কি ভাইয়া হন কি নয়?
মাস্টারের বেটা, তোমার পাও ধরো সময় এবং ন্যায্য বিচার করে দিবেন, বুঝছেন?
এই ভাইয়া আলছে, ভাইয়া কাগজপত্র ভালো বোধ ভাই কথা আগতে গন্ডগোল করেছেন।
তোমরা বইছো কেন? তোমরা সুবন্ত দেওয়ানি ঘরে যেটা রায় দেবে ওইটা মানবেন না তোমরা।
ভাইয়া আসছে, আল্লাহ দিলে ভাইয়া কাগজপত্র ভালো বোঝে, এই নাক দিয়েছি, ইনি বুঝি টুজি দেও কি অবস্থায় আছে, তারপর কথাবার্তা বলা যায়।
হ্যাঁ, চুপ হয়ে থাকো তোমরা, এখানে এত করে
একটা কোনো আও করবেন না, বিচার সুষ্ঠুভাবে হইবে। যে দলে আও করবেন লোক নাকি দিয়ে কিন্তু বান্ধা হইবে, কোনো কথাবার্তা হবে না।
আমার কাগজপাতি নাও দেখো,
নব্বই বাষট্টি সঙ্গে
তোমার কি দেখাই দেখা
আমি তো কাগজপাতির উপর একটা রেজাল্ট হয়, মামলা হোক
দেওয়ানির বেটা, মুই যত মুই মহিলা মানুষ, তোমরা হাজির বেটা পুরুষ মানুষ, যত মেয়েরা টব্বা টব্বি করো, এই কারণে মোক সেদিন ধান ভাই ঢাকিয়ে দিবে।
না তোলে নাই তো সেদিন।
ডাঙ্গাইছে বিচার আছে, বিচার এই যে লোকও আছে,
এটা পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা।
আরে সাক্ষী কুটে তো
সাক্ষী আছে, সাক্ষী আছে,
সাক্ষী আছে তো,
সাক্ষী না,
সাক্ষী আছে, সাক্ষী ধরি আছে তুই,
সাক্ষী ডাক দাও, সাক্ষী ডাক দাও, ডাক দেন।
ভাই এই ইয়ে করেন, সাক্ষী কাকর ডাক দেন তাইলে,
সাক্ষী আছে,
সাক্ষী ডাকুন।
সাক্ষী কায় ভাই?
আছে স্বামী আছে, এই ধান কাটছে আমার।
হ্যাঁ,
আমি সেদিন নিছি না ভাইয়া, তোমরা আমাকে ডাকান, ডাকে শোনো কি করছি। এই মহিলা তো মিথ্যাবাদী মহিলা, মুই একটা হাজি মানুষ হইয়া
আরে এই হাজি তো পয়সা দিয়া আগায়, পয়সা দিয়া, পয়সা।
থাকেন তা হাজি মানুষ তো সত্য কথা বলারই কথা,
তোমরা বইছো না, বইছো তো
হ্যাঁ
একটা হাজি মানুষটার উপর
বইছো,
একটা সত্য কথা আমি ডাকিয়ে আনিছি, থাকেন ডাকিয়ে আনিছি।
হ্যাঁ শুনি দেখি।
ডাক দাও।
ভাই আয় তো, সেদিন যেটা যেটা হয়ে যায় ইয়ে মেম্বার ইয়ের ঘরে আছে, সবাই আছে, মান্যগণ্য ব্যক্তি আছে।
আরে দেওয়ানি ঘরে বসছে, মুই কি করব? মুই কামলা মানে মুই কামত গেছুম, ওটা কোথায় হাজি সাহেব?
এ ভাই থাকিস, এই দেওয়ানি আছে, ভাই জিজ্ঞাসা করেন তো কি হয়েছে সেদিন। এই বেসিরি যে কয়েছে লোক বলে খুব জামাইয়ে শাশুড়ি বলে খুব ডাঙ্গাইছে হাজি, তাই তো আসিল জিজ্ঞাসা করবার।
এবার ওটা কি হয়েছে তুই সেদিন আসল?
সেদিন মুই ওটা আসুনু, মুই হাজি সাহেব ডাকাইছি, হাজি সাহেবের ধান কাটাছো।
হ্যাঁ
আর এমার জমি গেলে এমরা গেছি ওই জায়গা যে এখানে হাজি ভাই একটু কাজিয়ে কাছাও, কিন্তু হাজি গা থা তোলে নাই এই মুরব্বীর, এই মহিলা গা থা দেয়।
এ গোলাম বেচা গেছিস তুই, তুই দেখলি না মোক ঢাকাইছে?
এই এই মহিলা, এই যে এই যে দেখো, এই মহিলা এইরকমই করছে, এই মহিলা বেদবে আই এই
গোলাম চাকর করে গায়ে, তুই গরিব মানুষের বাসা বলে চাকর, চাকর
এ ভাই,
এই হক কথা কইবে,
বেচা গেছে, চাকর
এ ভাই বস,
এই হক কথা কইলে এই মহিলা খালি ঝাপে, খালি ঝাপে, খালি ঝাপে।
চাকর বেচা গেছিস তুই, চাকর।
কয় হল সবার উপর তাও হয়েছে।
হ্যাঁ টাকা দিয়া বেচা গেছি, ও নিজ চোখে দেখি হ্যাঁ আমি কথা বলছি। এই বেটা, এই বেটা মানবেন না কেন?
আর ভাই আমরা হাজি সাহেব
রায় দেয়, তোমরা কি রায় দেয় এটা আগত দেখি আগত।
দেখো
গোলামও বেচা গেছে, গোলাম।
বেয়াদব মহিলা, তোমাকে খালি তুই বেশি ধরিস।
মুখের ভাষা তো দেখছেন কিভাবে ব্যবহারটা করেছে। সেই দিন ওই রকম ভুই বাড়ি
ভাইয়া এলে বিচার করতো
যাই হোক ভাইয়া,
ব্যবহারটা করছে।
এই তো
এখন কথা হচ্ছে সাক্ষী তো পাইলেন, শুনলেন তো, এখন
এ তোর রক্তের গরম খুব তো দেখিন দেখিন
এ তো ঠান্ডা করেন চুপ আগত।
বুঝলেন তো? এ ভাই চুপ হন তো, বুঝলেন তো বিষয়টা?
মুসিয়া
এখন ঘটনা আছে, আপনি মূল জিনিসে আইছেন, এই কাগজপাতি দেখিয়ে দেখেন তো বিদুয়ার বলে নব্বই তো হয়, বাষট্টি তো হয়, সগুলেতে বলে হয়, এই তো কয়া বেড়া আছে, এই কাগজ দিছে, আপনি দেখেন তো, এটা একটু বুঝি শুনি ভালো করে দেখেন।
এই বুড়ি বাড়ি তোর কাগজ এলে, এই কাগজ তোরে, আর কাগজ নাই।
হ্যাঁ মোরে ওইটি সঙ্গেই আছে।
দেখো কেন কেউ
জামাই নৌকি দিয়েছেন নাকি?
পরে ফির কবুয়ালা ভাই বলে কাগজ বাড়িতে আছে, উলে আনো নাই, কাগজ আছে না নাই আরো?
ওইটি সব কাগজে আছে।
এইটি সব দেখেন তো ভাইয়া
এলে বাক্সগুলো সবগুলো আনছেন?
হ্যাঁ তোমাকে তো হাতত দিন মই
হ্যাঁ সবগুলো আছে।
কাগজের পাতি পাইলে ওইটাই নাও, হাকাও সবার সাথে গন্ডগোল করেন।
হুম
আমার গন্ডগোল করি না, তোমার মতো টাকা খাই না আমার।
ইলে
বাবা তুই বেচা গেছিস বাবা।
হ্যাঁ বুড়ি বাড়ি ইলে কিসের কাগজ হয়ে বেশি ইলে?
নব্বই বাষট্টি চল্লিশ সবগুলো উঠে আছে।
ইলে পরি পাস
তো কি দেখো না
বুড়ি বাড়ি এইলে কাগজ হয়ে বেশি এইলে আমার সাথে হাজি মানুষের সাথে খালি কাঁচা করে
কি বুঝলেন ভাইয়া, রাগ যে হয়েছেন কি?
নাই।
হ্যাঁ
এই নব্বইও পাশে বাষট্টিও পাশে তোমার একটা
আবার আমার কাগজটা দেখান তো।
দেখমো।
একটা নামও নাই,
এই ভাই থাকেন তো, খালি ব্যস্ত হন, কাগজ দেখেন।
হ্যাঁ
একটা নামও নাই। এইলে ইলে তো তেজপাত ইলে ইলে গাছের পাত কিচ্ছু নাই।
তোমার কাগজ আছে?
কাগজ আছে না মানে কি কম না কাগজ না হইলে অন্যান্য ভিডিও খারাপ নারী যায়।
কাগজ নাই মানে কাগজ না থাকলে আমরা ভুই বাড়ি যাই দেখান।
এই বেয়াদব
চব্বিশ বছর কি
এ ভাইয়া চুপ হতো,
এই দেখো
বেয়াদব বেয়াদব, জালাম হাজি একবার জালাম।
কথা আগতে কয়া দিছি।
চুপ, জমির ছমসি যায়
ব্যবহার তো দেখাচ্ছেন রে, কি করেছে ব্যবহার দেখো।
আর দেখেন তো ভাইয়া, এইটা এখন দেখেন হাজির সাহেবের কাগজ
নব্বই বছর ত্রিশ কোটি আছে দেখো।
জমি উঠে ভাই পনেরো শতক নয়, পনেরো নয়, পনেরো তো ঠিকই আছে।
পনেরো পনেরো
জমি তো নাম নাই এই বুড়ি বাড়ি।
নাম কি হাজির বাপের নাকি?
হ্যাঁ হাজির বাপের নাম নব্বইও বাষট্টি।
তোমরা যে শাশুড়ি বউয়ে নানান কাণ্ড করিবার আছেন, এর গাত দোষ আছেন, ইলে কি কাগজ নাই টাগজ নাই, মাংনা জমি হাকাও তোমরা আলছেন দখল করিবার না, গায়ে মানুষের গাত পড়েছেন, এটা
ইলে কি ভাই
কাগজ নয়
এলা তো ভুই পাইবে না, এলা জরিমানা নিবার জন্য গেছে ভুই বাড়ি।
করেছেন সেটা করেছেন, ইলে।
এখন হাজি মানুষটার সাথে খালি কেমন হাউ কাজিয়া করেন তোমরা। হাজির বাপের নাম।
এখন কি রে, এখন এই বেটার
এলা এখন কি হিসেবে তো বান্দিন না এলা।
এলে নয়, এলে হাটো, এলে হাটো কাগজ নয়, এলে সবাই বেচা গেছে, এলে জেলা আছে দশ সমাজে সবাই বেচা গেছে, তোমার মুই দেখি রে দশ।
এই হাজি গোলামের বেটা সবাকে কিনে নিয়েছে, হাজি গোলামের বেটা।
বেটা কেন বান্ধব হাইকোর্ট ঢাকা হাইকোর্ট দিকে কেমন লাগে দেখি রে,
আর একটা জামাই আছে, ওই হাইকোর্ট টাকা বাধা দিছে।
আর বেটা বান্ধিবেন না।
দেখি রে দেখি।
এখন যাও যাও যাও।
আদা।
এভাবেই টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে ন্যায়বিচার।